আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা সকাল সকাল হ্যাঁ এসে পড়লাম। আজকে হলো শনিবার। এই শনিবারের দিনটা কেমন কাটবে তা জানি না। সকাল সকাল দেখেন বাচ্চাদের সাথে এই বাচ্চারা বল খেলতেছে, আর আমি এখানে বসে বসে ওদেরকে গাইডলাইন দিচ্ছি। তো গাইডলাইন না দিলে বাচ্চারা খেলা শিখবে না, সেজন্য ফ্যামিলির দায়িত্ব নিয়ে আমি বাচ্চাদের পাশে আছি। কিছুক্ষণ বাচ্চাদের পাশে থাকবো, গাইডলাইন দিব এবং কি খেলা শিখাবো। তারপরে হলো ওদেরকে সাঁতরানো শিখাবো। আজকে হলো ইম্পর্টেন্ট যে কাজটা, বাচ্চারা একা একাই বাচ্চারা একা একাই নদীর পাশে আইসা নদীতে নাইমা যায়, কিন্তু সাঁতরাইতে পারে না। এই সাঁতরাইতে যদি না পারে তাহলে কিন্তু রিস্কের ব্যাপার, বাচ্চারা মারাও যেতে পারে। সেজন্য ফ্যামিলির একান্ত দায়িত্ব হলো আপনারা বাচ্চাদেরকে ই করবেন, সাঁতরানো শিখাইবেন আগে। সাঁতরানো শিখাইলে তাহলে আর আপনার রিস্ক থাকবে না। একা একা যদিও নদীতে চলে যায় কিন্তু বাচ্চাটার কোনো ক্ষতি হবে না। সেজন্য ফ্যামিলির দায়িত্ব হলো কিছুটা সময় হলেও আপনারা বাচ্চাকে দিয়ে সাঁতরানোটা শিখিয়ে দিবেন। এই বলে রেখে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, যাই হোক, আমরা শত বাধা পেরিয়ে বাচ্চাদেরকে অবশ্যই কিছু না কিছু সময় দিব। সময় দিলে তাদের কাছ থেকে আমরা অনেক কিছুই পাবো। কেননা বাপ মাই হলো প্রধান শিক্ষক। এখন বাপ মা যদি ভালো মন্দ বাচ্চাদেরকে না বুঝিয়ে দেয় তাহলে কিন্তু তারা সেটা প্রপার গাইডলাইন কখনোই পাবে না। সেজন্য আমরা দেখেন বাচ্চাকে মাঠে নিয়ে এসেছি এবং কি ফুটবল দেখেন কত সুন্দর করে তারা ফুটবল খেলবে। আর তাদের উৎসাহ দেখে এবং কি আমরা কতটা হ্যাঁ মজা পাইতেছি। দেখেন গোল্ড হয়ে গেল। দেখেন বাচ্চাটা কিভাবে লাফাইতেছে। আমাদের মোহাম্মদ বিনিয়ামিন, ছেলেটার নাম বিনিয়ামিন, ইউসুফ নবীর ছোট ভাই, ইয়াকুব নবীর ছোট ছেলে। আমরা ধর্মীয় নামগুলা বাদ দিব না। আর কতটা মজা করছে বাচ্চাটা দেখেন। এই যে আবারও শট মেরে দিল, কিন্তু গোল হবে না, গোল কি ধরে ফেললো। এখন গোল কি এনজয় করবে, কিন্তু মন খারাপ করলো। কিন্তু মন খারাপ করলে হবে না, একবার না পারিলে দেখো শতবার, আবার ট্রাই করতে হবে, আবারও খেলবে। আর বিশেষ করে আমরা বাচ্চাদেরকে যদি আনন্দ দিতে